উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, যুবক তুমি কি জানো না আল্লাহ পাক রব্বুল আলামিন হলো করুণার দয়ার সাগর মালিক। বান্দা যত বড় গুনাহগার হোক না কেন, বান্দা যদি দু ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়া মালিকের কাছে বলে, আল্লাহ গুনাহ করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও, বান্দার চোখের পানি নাকের ডুগার মধ্যে আসা দেরি হয়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহ খাতাগুলো মাফ করা দেরি করেন না। বলেন সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, যুবকের চোখের পানি ছেড়ে দিয়ে বলে, উমর, এমন বড় গুনাহ আমি করেছি, এমন অপরাধ আমি করেছি, তামাম পৃথিবীর মানুষকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করিয়া দেয়, আমার বিশ্বাস আল্লাহ তাআলা আমাকে কোনোদিন মাফ করবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, যুবক চলো চলো, তোমাকে নিয়ে আমি প্রিয় নবীর কাছে যাই। আল্লাহ রাসূল যদি তোমার জন্য মালিকের কাছে তওবা করে, এমন হতে পারে আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করিয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে নিয়ে আল্লাহ রাসূলের দরবারে চলে যায়। যুবককে ডাক দেয়, কয়, যুবক ইমশি মাই, সামান্য পরিমাণ তুমি এখানে অপেক্ষা করো। যুবক দাঁড়ায় আছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার মধ্যে যায় আল্লাহ রাসূলের করাঘাত করলেন। করাঘাত করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরওয়াজা খুললো। খুলে দেখে উমরের চোখের মধ্যে পানি। আল্লাহ রাসূল ডাক দেখ, উমর ইমশি মাই, তুমি কাকে সামান্য পরিমাণ অপেক্ষা করে আমার দরবারে আসছো? ও উমর রে, আসাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, আল্লাহ তাআলা তোমাকে শক্ত হৃদয়ের অধিকারী হিসেবে বানাইছে। ও উমর, তাহলে এমন কোন জিনিস যে জিনিস তোমাকে এমন করে কাঁদায়? উমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, রাস্তার মধ্যে দেখলাম একজন যুবক অজরে কান্নাকাটি করতেছে। রাসূল গো, যুবকের চোখের পানি দেখে আমার চোখের পানি ধরে রাখতে পারলাম না। আল্লাহ রাসূল বলে, উমর, কোন সেই যুবক নিয়ে আসো তুমি আমার কাছে। যুবককে যখন আল্লাহ রাসূলের কাছে নিয়ে আসা হয়, যুবকের চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। لقد خلقنا الإنسان في أحسن تقويم। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা 3 এর ভিতরে চার চারটা কসম খেয়েছেন। এক নম্বর কসম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তিন ফলের কসম আল্লাহ পাক রব্বুল আলামিন খেয়েছেন। তিন ফলটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বড় দামি একটা ফল, বরকতপূর্ণ একটি ফল। দুই নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজ-জাইতুন, জাইতুনের কসম খেয়েছেন। জাইতুন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বড় বরকতপূর্ণ একটা জিনিসের নাম। জাইতুন নিংড়ে তেল তৈরি করা হয়। এই জাইতুনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় ভালোবাসে। ওয়া তুর সিনিন, তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সিনা পর্বতে তুর পাহাড়ের কসম আল্লাহ তাআলা খেয়েছেন। তুর পাহাড় বরকতপূর্ণ একটি পাহাড়, যে পাহাড়ের ভিতরে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথাবার্তা বলতেন, সেই পাহাড়ের নাম হলো তুর পাহাড়। এটা একটি বরকতপূর্ণ পাহাড়। তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন তুর পাহাড়ের কসম খেয়েছেন। চার নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াহাদাল বালাদিল আমিন, আল্লাহ তাআলা নিরাপদ শহরের কসম খেয়েছেন, মক্কা নগরের কসম খেয়েছেন। চার চারটা কসম খাওয়ার পরে আল্লাহ তাআলা বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি কফি। চার চারটা কসম খাওয়ার পরে আপনার আমার রব ডাক দেয় কয়, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বড় সুন্দর করে মানুষদেরকে বানাইছি। এখন আসেন আল্লাহ তাআলা আপনাকে আমাকে কেন এত সুন্দর করে বানাইলেন? কারণ আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে তোমার চাইতে সুন্দর করে অন্য কোনো প্রাণী বানাই নাই। ফেরেশতাদের পর্যন্ত আমি আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাই নাই। ও মানব জাতি, কিসের জন্য আমি আল্লাহ তাআলা তোমাকে এত সুন্দর করে বানাইলাম? সেই বিষয়টা আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা এত সুন্দর করে তোমাকে বানানোর কারণ হলো একটাই, তা হলো শুধুমাত্র একমাত্র তুমি আমি রবের গোলামি করবি। আমি আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইলাম আমি রবের গোলামি করার জন্য। আমি আল্লাহ তো পারতাম তোমার মায়ের পেটের থেকে আমি আল্লাহ তোমাকে বদির অবস্থায় সৃষ্টি করার জন্য, হাত পা বিহীন আমি আল্লাহ পারতাম তোমাকে পৃথিবীর মধ্যে মায়ের পেট থেকে জন্মগ্রহণ করানোর জন্য। গোলাম রে, না না, আমি আল্লাহ তাআলা তোমাকে সুন্দর চেহারা দিয়ে গঠন প্রণালী দিয়া এই পৃথিবীর মধ্যে কিসের জন্য পাঠাইলাম বান্দা তুমি জানোনি? শুধুমাত্র একমাত্র আমি রবের গোলামি করার জন্য। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, আসমান আমি আল্লাহ তাআলা কুন ফায়াকুন বলে বানাইলাম, জমিন আমি আল্লাহ তাআলা কুন ফায়াকুন বলে বানাইলাম, পাহাড় পর্বত নদী নালা খাল বিল যা কিছু আমি আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে বানাইলাম, সব কিছু কুন ফায়াকুন বলে বানাইলাম। কিন্তু বান্দা, আমি আল্লাহ তোমাকে কুন ফায়াকুন বলে বানাই নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে খলাকতু বিয়াদাইয়া, গোলাম রে, নিজ কুদরতি হাত দিয়ে আমি আল্লাহ তোমাকে বানাইছি। ও গোলাম, কিসের জন্য তোমাকে বানাইছি তুমি জানো নি? গোলাম রে, তোমার চেহারার ভিতরে এত দামি একটা কপাল আছে, যে কপাল দিয়া তুমি আমি রবের কুদরতি পায়ের মধ্যে সিজদা দিবে রে গোলাম। তামাম পৃথিবী যদি এক পাল্লায় রাখা হয়, ও গোলাম রে, আর তোমার এই কপালের সিজদা যদি এক পাল্লায় রাখা হয়, গোলাম রে, তামাম পৃথিবীর চাইতে তোমার সিজদার দাম আমি রবের কাছে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দামি। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, গোলাম, এত সুন্দর করে আমি আল্লাহ তোমাকে বানানোর পর কোন জিনিস তোমাকে এমন দয়াময় রব থেকে বাধা প্রদান করি, সেই বিষয়টা আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে ইরশাদ করেন। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলে, গোলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে কোন জিনিস তোমাকে এমন দয়াময় রব থেকে বাধা প্রদান করলো? আমি আল্লাহ এত সুন্দর করে তোমাকে বানাইলাম শুধু আমি রবের গোলামি করার জন্য। ও বান্দা, তুমি হইলা ভুলকারী, সব সময় তুমি ভুল করতে ভালোবাসো, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন করুণার দয়ার সাগর মালিক, আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করতে ভালোবাসি। আল্লাহ তাআলা ডাক দেয় কয়, গোলাম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা ডাক দেয় কয়, গোলাম, তুমি যদি গুনাহ করতে করতে অপরাধ করতে করতে তোমার নফসটাকে নষ্ট করে ফেলো গোলাম, তারপর যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, ও গোলাম রে, আমি রব হইলাম মহা ক্ষমাশীল, কিন্তু তুমি আমি রবের রহমত থেকে নৈরাশ হয় না। আমি রব হইলাম করুণার আদার দয়ার সাগর মালিক। ও বান্দা, তুমি যদি গুনাহ করতে করতে পা থেকে মাথা পর্যন্ত গুনাহ করে ফেলো গোলাম, সমুদ্রের ফেনা পরিমাণ যদি তুমি গুনাহ করে ফেলো গোলাম, তারপর যদি শেষ রাত্রিবেলা তামাম পৃথিবীর মানুষ যখন ঘুমায় যায়, চেয়ারম্যানের দরওয়াজা যখন বন্ধ হয়ে যায়, মেম্বারের দরওয়াজা যখন বন্ধ হয়ে যায়, তামাম পৃথিবী যখন নিস্তব্ধ হয়ে যায় গোলাম, ওই সময় যদি তুমি শেষ রাত্রিবেলা উঠে উঠে তাহাজ্জুদ নামাজ পড়, দু ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে আমি রবের কাছে তওবা করো। গোলাম রে, তোমার তওবা করা দেরি হবে, কিন্তু আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ খাতাগুলা মাফ করা দেরি করব না। বলেন সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে পথ চলা আরম্ভ করে দিল। পথিমধ্যে একজন যুবক অজরে কান্নাকাটি করা আরম্ভ করে দেয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়, যুবক, রাস্তার মধ্যে পড়ে যায় তুমি এমন ভাবে কান্নাকাটি করো কেন? যুবকের ডাক দেয় কয়, খলিফাতুল মুসলিমিন ওমর, এমন গুনাহ আমি করেছি, এমন অপরাধ আমি করেছি, মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কোনোদিন ক্ষমা করবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, যুবক, তুমি কি জানো না আল্লাহ পাক রব্বুল আলামিন হলো করুণার আধার দয়ার সাগর মালিক। বান্দা যত বড় গুনাহগার হোক না কেন, বান্দা যদি দু ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়া মালিকের কাছে বলে, আল্লাহ গুনাহ করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও, বান্দার চোখের পানি নাকের ডুগার মধ্যে আসা দেরি হয়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহ খাতাগুলো মাফ করা দেরি করেন না। বলেন সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, যুবকের চোখের পানি ছেড়ে দিয়ে বলে, উমর, এমন বড় গুনাহ আমি করেছি, এমন অপরাধ আমি করেছি, তামাম পৃথিবীর মানুষকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করিয়া দেয়, আমার বিশ্বাস আল্লাহ তাআলা আমাকে কোনোদিন মাফ করবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, যুবক, চলো চলো, তোমাকে নিয়ে আমি প্রিয় নবীর কাছে যাই। আল্লাহ রাসূল যদি তোমার জন্য মালিকের কাছে তওবা করে, এমন হতে পারে আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করিয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে নিয়ে আল্লাহ রাসূলের দরবারে চলে যায়। যুবককে ডাক দেয়, কয়, যুবক, ইমশি মাই, সামান্য পরিমাণ তুমি এখানে অপেক্ষা করো। যুবক দাঁড়ায় আছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার মধ্যে যায় আল্লাহ রাসূলের করাঘাত করলেন।
করাঘাত করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরওয়াজা খুললো। খুলে দেখে উমরের চোখের মধ্যে পানি। আল্লাহ রাসূল ডাক দেয়, উমর ইমশি মাই, তুমি কাকে সামান্য পরিমাণ অপেক্ষা করে আমার দরবারে আসছো? ওমর রে, আসাদুহুম ফি আমরিল্লাহি ওমর, আল্লাহ তাআলা তোমাকে শক্ত হৃদয়ের অধিকারী হিসেবে বানাইছে। ও ওমর, তাহলে এমন কোন জিনিস যে জিনিস তোমাকে এমন করে কাঁদায়? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, রাস্তার মধ্যে দেখলাম একজন যুবক অজরে কান্নাকাটি করতেছে। রাসূল গো, যুবকের চোখের পানি দেখে আমার চোখের পানি ধরে রাখতে পারলাম না। আল্লাহ রাসূল বলে, উমর, কোন সেই যুবক নিয়ে আসো তুমি আমার কাছে। যুবককে যখন আল্লাহ রাসূলের কাছে নিয়ে আসা হয়, যুবকের চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। আল্লাহ রাসূল যুবককে ডাক দেয়া কয়, যুবক, কি এমন গুনাহ তুমি করেছো, কি এমন অপরাধ তুমি করেছো? যুবকে ডাক দেয়া কয়, রাসূল গো, এমন বড় অপরাধ আমি করেছি, এমন গুনাহ আমি করেছি, মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কোনোদিন মাফ করবে না। আল্লাহ রাসূল ডাক দেয়া কয়, যুবক, তোমার গুনাহ কি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে গেছে? যুবকে বলে, হ্যাঁ, সমুদ্রের ফেনা পরিমাণ। আল্লাহ রাসূল বলে, যুবক রে, তুমি কি কোন নারীর সাথে জিনা করেছো? বলে না। আল্লাহ রাসূল বলে, যুবক রে, তামাম পৃথিবীর দোষ চাইতে কি তোমার গুনাহ সবচাইতে বেশি বড়? যুবককে ডাক দেয় কয়, রাসূল গো, আমার কাছে মনে হয় তামাম পৃথিবীর চাইতে আমার গুনাহ বেশি বড় হয়ে যাবে, মহান মালিকের ক্ষমার চাইতে বেশি, মহান মালিকের দয়ার চাইতে বেশি বড় হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে কয়, যুবক, একটা বার কি তোমার গুনাহের কথা তুমি বর্ণনা দিবি? যুবক রে, যদি তুমি তোমার গুনাহের কথা বর্ণনা না দাও, তাহলে আমি কি করে বুঝবো তুমি এত বড় গুনাহ করেছো? যুবক যখন নিজের গুনাহের কথা বর্ণনা দিবে রে বন্ধু, মনে হইতেছে যুবকের বুক ফেটে কান্না চলে আসছে। যুবকে কথা বলতে পারে না, চোখ দিয়ে অজরে পানি বের হওয়া আরম্ভ হয়ে গেল। যুবক যখন নিজের গুনাহের কথা বর্ণনা দিবে, আল্লাহ রাসূল ধ্যান দিয়ে যুবকের কথাটা শুনলেন। যুবক ডাক দেয়া কয়, রাসূল গো, আমি আমার জীবিকা নির্বাহ করার জন্য একটি রাস্তা বেছে নিয়েছি। মক্কা এবং মদিনার ভিতরে যে জায়গার ভিতরে আমি শুনি কোন লাশকে সমাহিত করা হয়, কোন লাশকে কবরস্থ করা হয়, রাসূল গো, আমি ছুটে রাত্রিবেলা সেখানে একা একা চলে যাই। যায়া রাত্রিবেলা ওই লাশের কাফনের কাপড়গুলা চুরি করে নিয়ে এসে বাজারের মধ্যে বিক্রি করে আমার জীবিকা আমি নির্বাহ করি। ইয়া রাসূল গো, বহু বছর যাবত এমন ব্যবসা আমার চলতেছে, এমন ভাবে আমার সংসার আমি চালাইতেছি। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলে, যুবক গো, এত বড় অপরাধ কি কোন মানুষ করে? যুবকে বলে, ইয়া রাসূলুল্লাহ, শুধু তাই নয়, আমি 2 দিন পূর্বে 3 দিন পূর্বে আমি শুনেছি মদিনার গোরস্থানের ভিতরে একজন সুন্দরী রমণীকে দাফন করা হয়েছে। ওই কাফনের কাপড়টা চুরি করার জন্য আমি যাই, যখন ওই সুন্দরী রমণীর কাফনের কাপড়টা চুরি করে আমি নিয়ে আসা আরম্ভ করে দিলাম, ইবলিস শয়তান আমাকে ধোঁকা দিল, কিরে যুবক, তুমি যদি চাও এই মুহূর্তে মেয়ের সাথে তুমি জিনা করতে পারো, ও যুবক রে, তোমাকে কেউ দেখবে না, তোমাকে বাধা দেওয়ার মতো কেউ নাই। যুবক রে, তুমি ইচ্ছা করলে তোমার যৌন চাহিদা তুমি মেটাইতে পারো। রাসূল গো, শয়তান আমাকে ধোঁকা দিল, শয়তানের কুমন্ত্রণার মধ্যে আমি পড়ে যাইয়া আমার হাতের মধ্যে থাকা টর্চ লাইট দিয়ে যখন কবরের ভিতরে আমি লাইট দিলাম, সত্যি দেখলাম এমন সুন্দরী রমণী আমার দু চোখকে কোনোদিন আমি দেখি নাই। রাসূল গো, এই মেয়ের লাশ দেখে আমি পাগল হয়ে গেলাম। শয়তানের ধোঁকার মধ্যে পড়ে যে আমি গুনাহ করা আরম্ভ করলাম, গুনাহ করতে করতে যখন আমি তৃপ্তি লাভ করলাম, তখন আমার হুঁশ এসে গেল, হাই হাই, একজন মৃত মেয়ের সাথে আমি জিনা করেছি, হাই হাই, আমি বড় ভুল করে ফেলেছি, বড় অন্যায় করে ফেলেছি। রাসূল গো, যখন এমন গুনাহ আমি করলাম, কিছুক্ষণ পরে যখন আমি আসা আরম্ভ করে দিলাম, আমার কাছে মনে হয় মেয়েটা আমাকে ডাক দিয়ে কই, কিরে যুবক, তুই কি করে পারলি এমন কাজটা করার জন্য? হাজার হাজার গোরস্থানের মাঝখানে তুই আমাকে উলঙ্গ করে দিলি। যুবক রে, হাসরের ময়দানে তুই আমাকে জিনাকারদের কাতারে নাম খানা তুই আমাকে লিখে দিলি। ও যুবক রে, কিভাবে তুই এই কাজটা করলি? রাসূল গো, আমি তো মহিলার সাথে জিনা করার পর আজ থেকে নিয়ে 3 দিন হয়ে গেল, বাড়িতে আমি যাই নাই, সংসারের কোনো খোঁজ খবর আমার নেয় নাই, কেউ আমাকে খুঁজেও না, আমি কার কাছে যাই না। রাসূল গো, বাড়ি থেকে বের হইয়া রাস্তা রাস্তা আমি ঘুরতেছি, এত বড় অপরাধ আমি করেছি, আল্লাহ তাআলা আমাকে কোনোদিন ক্ষমা করবে না। এই কথা যখন বললেন, আল্লাহ রাসূল বলেন, যুবক, সত্যি তোমার গুনাহ বড় সাংঘাতিক। যুবক এই কথা শোনা মাত্রই মনে মনে ভাবে, আল্লাহ তাআলা আমাকে কোনোদিন ক্ষমা করবে না। যুবক চলে যায়, এক পাহাড়ের উঁচু চূড়ার মধ্যে যুবক চলে যায়। যাওয়ার পরে দিন পেরিয়ে সপ্তাহ, সপ্তাহ পেরিয়ে মাস, মাস পেরিয়ে যখন 41 দিন হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে আল্লাহ রাসূলের কাছে পাঠায় বলে, আল্লাহ রাসূল গো, এমন একজন যুবক আপনার কাছে এসেছিল, এমন এমন গুনাহ করেছে, সে এমন ভাবে পাহাড়ের চূড়ার মধ্যে উঠে তওবা করেছে, তার চোখের পানি ফুরাইয়া কান্নাকাটি করতে করতে চোখ দিয়ে এখন রক্ত বের হয়। আল্লাহ রাসূল গো, এই যুবককে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। ও মুসলমান ভাইয়েরা, এত বড় গুনাহগার মানুষকে যদি আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়, তুমি আমি কত বড় গুনাহগার, তার চাইতে বড় গুনাহ যদি তুমি আমি করি, তারপরে আল্লাহ তাআলার কাছে যদি ক্ষমা চাই, আল্লাহ তাআলা তোমাকে আমাকে মাফ করে দিতে পারে। চিল্লায় বলেন ঠিক কিনা?